কি হয়েছে গো?
আরে আলু ভাজা ছাড়া ভাত খাবে না, ওই একটা আসামি আছে।
কে?
আলু ভাজা চাই চাই, থানার লকআপে চোরের ভাত নেই, ভাজা দাও কাণ্ডে তোলপাড়। চুরি করে ধরা পড়েছে ঠিকই, কিন্তু খাবার ব্যাপারে একেবারে রাজকীয় মেজাজ চোর বাবাজির। আলু ভাজা ছাড়া এক দানাও ভাত মুখে তুলবে না, এমন জেদ নিয়ে পুলিশের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালেন নদিয়ার চোর তন্ময় রায়। শান্তিপুর থানার লকআপে বসেই শুরু হয় আলু ভাজার দাবিতে নাটক। পরপর তিনটি বাইক চুরির অভিযোগে তাহেরপুর থানার তন্ময়কে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু থানায় এনে পুলিশ পড়ে চরম বিপাকে। চোরের একটাই দাবি, আমার আলু ভাজা চাই, না হলে ভাত খাবো না। রুটি ডাল তরকারি কিছুতেই রাজি নয় সে, হাজার রকম পদও মুখে তুলছেন না। সকাল দুপুর রাত্রি বারবার আলু ভাজার আবদার শুনতে হচ্ছে থানার কর্মীদের। শেষমেশ হোটেল থেকে ভেজে এনে আলু ভাজা দিলেই তবেই মিলছে শান্তি। পুলিশ সূত্রে জানা যায়, থানার ইতিহাসে এমন দাবি আগে শোনা যায়নি। কেউ চুরি করে ধরা পড়ে পুলিশের খাতির চায়, এ যেন নতুন কাণ্ড। থানার এক অফিসার বললেন, ও তো যেন চোর নয়, হোটেলের ভিআইপি কাস্টমার। অন্য এক কর্মী হেসে বললেন, লকআপে নয় যেন হোটেল রুমে বসে অর্ডার দিচ্ছে। চোরের এই ভোজন বিলাসী কাণ্ডে হাস্যরসে ভরে উঠছে থানার পরিবেশ। যদিও এটুকু নিশ্চিত, যতদিন লকআপে থাকবে ততদিন আলু ভাজা জোগাড় করতেই ব্যস্ত থাকতে হবে পুলিশকে।
কোথায় যাচ্ছেন আপনি?
থানায়
কি আছে হাতে, খাবার কি আছে?
আলু ভাজা আর ডাল আর আলু সেদ্ধ।
হ্যাঁ, কে খাবে?
আসামি খাবে
কি আসামি ওটা?
বেশি আসামি
হ্যাঁ, চোর নাকি?
চোরই মানে।
মানে কি এটা কি আবদার আলু ভাজা খাবে?
হ্যাঁ, আবার রাত্রিও দিতে হবে।
কি বলে? কি বলে চোর, কি বলে?
বলে কি যে আলু ভাজা নাহলে খাবো না।
আচ্ছা,
এখন স্যার বললো যে যাও নিয়ে আসো মাসি, তিনবারে দিতে হবে, না হলে খাবে না, না খেয়ে থাকবো।
তিন বেলায় কি আলু ভাজা দিতে হয়? আর না হলে এটা কি চোরের আবদার?
হ্যাঁ,
আচ্ছা,
চোরের আবদার।
আপনি কি হোটেল আছে আপনার?
হ্যাঁ, উন্নতি রায়।
কি নাম আপনার? কি আসামিটা, কি আসামি?
কি আসামি তা বলতে পারবো না, তার মাথা কপাল টপাল ফাটা।
কি বলছে, কি কি বলছে সে?
কয় যে সময় ওকে খাবার দেবো তখন ওর আলু ভাজা দিয়ে খাবে না।
হ্যাঁ,
তারপর
তারপরে আলু ভাজা করে দিতে হলো, না ছিল না, পরে করে দিলাম।
আলু ভাজা ছিল না সেদিন? মানে কে বললো আবার আলু
তাকে শুনলো যে পরে শুনলাম লোকের মধ্যে শোনা হলো চোর, এর মাজা বাঁকা বাঁকা আসছে।
আচ্ছা, মানে এখন আলু ভাজা দিয়ে আসলেন?
না না, সকালে দিয়েছি, আবার দিয়েছি, দুইবার দিয়েছি আলু ভাজা।
মানে আলু আলু ভাজাটা খাবেই না?
না, ডাল আছে, সবজি আছে, আলু সেদ্ধ আছে, তাও আলু লাগবেই, আলু ভাজা লাগবেই,
আলু ভাজা কি বলছে?
আচ্ছা,
আলু
আলু ভাজা দিতেই হবে।
আলু ভাজা দেওয়ার পর কি খেলো?
হ্যাঁ খেয়েছে।
অন্য ভাজা দিলে তখন কি বললো?
না অন্য ভাজা হলে খাবো না, ওই যে খাবো না। তারপরে কালকে রাত্রি নাকি কোথার থেকে রুটি নিয়ে এসছে, আলু ভাজা দেয়নি, সবজি ফেলে দিয়েছে।
হ্যাঁ,
তারপরে তারা আবার আলু ভাজা করে দেয়, তারপরে আলু ভাজা খায়।
তারপর আলু ভাজা করে দিল। তো কি অফিসাররা বললো, থানার বাবু আলু ভাজা করে
হ্যাঁ ওই যে বললো যে অফিসারের নাম আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো মাসি যাও একটু আলু ভাজা করে নিয়ে আসো।
এক অফিসার বললো, এক অফিসার বললেন, কি বললেন?
কি করা, খুব জ্বালায় পড়ে গেছি।
মানে চোর ধরেও জ্বালায় পড়ে গেছে, মানে আলু ভাজা ছাড়া সে ভাত।
জ্বালায় পুড়ে গেছে। না, আলু ভাজা ছাড়া সে খাবে না।
এবার তোমাদেরও তো চাপ বেড়ে যাচ্ছে।
তাহলে কি করবো? ওই যে সেই ওই স্যারের নাম আসছে হলো আমার উন্নতি রায়।
কি নাম তোমার? আপনার হোটেল আছে?
হ্যাঁ।